এই বন্ধুরা স্বাগতম ইটনা মিঠামইন অষ্টগ্রাম সড়ক। এটা এখন আমরা জিরো পয়েন্টে আছি, দেখতে পাচ্ছি মিঠামইন জিরো পয়েন্ট।
মিঠামইন থেকে অষ্টগ্রামে যাওয়ার রাস্তায় সাত কোটি টাকা ব্যয় করা আলপনা, মিঠামইনের সাবেক রাষ্ট্রপতির বাড়ির সামনে এয়ারফোর্সের বিমান। সবথেকে মজার বিষয় হচ্ছে মিঠামইনের হাওরের মাছ।
অনেক সুন্দর রাস্তা প্রিয় বন্ধুরা, দেখতে পারতেছেন। আর
মিঠামইনে এক রাত কাটানোর পাশাপাশি আমরা ছোট্ট একটি গ্রামে যাই। তো টিকটকার যার নাম হচ্ছে অ্যালেক্স সবুজ, তাকে তো আপনারা চিনেন, এটাই তার বাড়ি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমরা যেহেতু কাপাসিয়া থেকে যাব নিকলী মিঠামইন অষ্টগ্রাম ঘুরতে, সো কাপাসিয়ার ভিডিওটাই প্রথম নিলাম। এটা হচ্ছে কাপাসিয়া তাজউদ্দিন আহমেদ চত্বর। এখান থেকে আমরা যাব। সকাল সকাল বের হব, তাই রাতেই সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। আমার শুজ, সাইকেল, এর পাশাপাশি হেলমেট এবং যে জার্সি পরে যাব, চশমা পরে যাব সেটা, আর সাইকেল চালাবো সেজন্য ট্রেকিং প্যান্ট নিয়েছি এবং একটা ব্যাগ ছোট। আমরা অলরেডি বের হয়ে গেছি। সো আমি আট কিলো যাওয়ার পর একটি ভিডিও নিলাম, ছোট একটা ভিডিও দেখতেই পাচ্ছেন। সো আমরা বের হয়ে গেছি সেটাই আপনাদেরকে দেখানোর জন্য। আর অলরেডি কিন্তু আমরা অনেক দূর এগিয়ে গিয়েছি।
আমরা এখন আছি করগাঁও বাজার। করগাঁও থেকে নয় কিলোমিটার প্রায় না নিকলি। আরো আমাদের নাস্তা চলতেছে সকাল সকাল, ডাল পরোটা সাথে মিষ্টি।
প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার আসার পর শেষ পর্যায়ে আমরা নিকলি যেখান থেকে মিঠামইনে যাব সেখানে চলে আসলাম।
এই যে আমাদের ট্রলার, সাইকেল, আমরা এখন মিঠামইনের উদ্দেশ্যে রওনা দেব এই ট্রলার দিয়ে। প্রচুর পানি, আর বৃষ্টি তো থামছেই না, প্রচুর বৃষ্টি। বৃষ্টিতে আমরা যাবো আর কি, ভিজে ভিজে যেতে হবে। যে অবস্থা দেখা যাচ্ছে, আকাশের অবস্থা তেমন ভালো নেই, প্রচুর মেঘ আকাশে। তো বৃষ্টির জন্য ভালো করে ভিডিও করা যাচ্ছে না বন্ধুরা।
আমরা এক থেকে দেড় ঘন্টা প্রায় বৃষ্টিতে ভিজে ভিজে সাইকেল চালিয়েছি। শেষ পর্যায়ে আমরা এই নদীর ঘাটে, সরি হাওরের ঘাটে চলে আসলাম।
বৃষ্টি থামছে না, আমরা এখন ট্রলারের ছাদে বসে আছি। আর কিছুক্ষণ পর আমাদের ট্রলার ছেড়ে দেবে।
ট্রলার ছাড়ার অপেক্ষায় প্রায় এক থেকে দেড় ঘন্টা বসে থাকার পর শেষ পর্যায়ে ট্রলার ছেড়ে দিল। আমরা এখান থেকে যাব হচ্ছে মিঠামইনে। আমরা নিকলী থেকে মিঠামইনে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর যাওয়ার সাথে সাথে অনেক বৃষ্টি, দিনের অবস্থা তেমন ভালো না, সো ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, সে বৃষ্টিতে ভিজে ভিজেই যাবো আর কি।
এই আমরা এখন ট্রলারে আছি, ট্রলার দিয়ে যাচ্ছি mithamain।
আসলে আমরা যখন বের হয়েছি তখন মানে দিনের অবস্থা এত খারাপ, মানে বলে বোঝানো যাবে না। আপনারা দেখতেই পারছেন দিনের অবস্থা কতটা ভয়াবহ হয়ে আছে, পুরা অন্ধকার হয়ে আছে। অন্ধকারের জন্য ভিডিওটাই অন্ধকার দেখা যাচ্ছে, যেমন অনেক ঝড় আসবে, আর এরকম দেখা যাচ্ছে যেন যে সন্ধ্যা হয়ে গেছে, এরকম লাগছে।
আমি এখন একাই ছাদে আছি। অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। ভাঙবো দেখো, ভাঙবো। আজকে সারাদিন বৃষ্টি, আকাশে প্রচুর মেঘ, বৃষ্টি পর পর পড়তেছে। আমরা পুরো ভিজে শেষ। আমি এটা চেঞ্জ করছি এখন মাত্র, দেখি কি হয়। যদি আবার বৃষ্টি হয় তাহলে আবার ভিজে যাব।
দীর্ঘ এক থেকে দুই ঘন্টা আসার পর আমি কিন্তু ভুলে গিয়েছিলাম যে আমরা কোথায় এসেছি, পরে ভাইয়াকে জিজ্ঞেস করলাম।
শেষমেশ আমরা চলে এলাম। কই এলাম ভাই? চট্টগ্রাম নাকি mithamain? এই যে আমরা চলে এলাম mithamain। শেষমেশ শেষমেশ লম্বা একটা জার্নি শেষ করলাম, প্রায় এক দেড় ঘন্টা। চলে এলাম mithamain। এখানে স্পিড বোটও আছে দেখি। এই যে সেই বিমান, ওইদিকে বন্ধুরা স্বাগতম, ইটনা মিঠামইন অষ্টগ্রাম সড়ক এটা। আমরা এখন যাবো ওইদিকে, ওইদিকে হচ্ছে জিরো পয়েন্ট, দেখতে থাকুন। অনেক সুন্দর রাস্তা প্রিয় বন্ধুরা, দেখতে পারতেছেন। আর হাওরের পাশে রাস্তা তো অনেক সুন্দর সেই। এখন আমরা জিরো পয়েন্টে আছি, দেখতে পাচ্ছেন mithamain জিরো পয়েন্ট। আমরা এখন mithamain জিরো পয়েন্টে আছি, দেখতে পারতেছেন। অনেক সুন্দর, তিন রাস্তার মোড় এটা, আর চারদিকে শুধু পানি আর পানি। ওই যে ওইদিকেও দেখতে পাচ্ছেন, ওইদিকেও পানি, চারদিকে পানি, অনেক সুন্দর জায়গা। আমাদের সাইকেল। আমরা এখন mithamain বাজারে আছি। আমাদের থাকার কোনো প্ল্যান ছিল না, তো সাইকেল নিয়ে আসছি, আর পারি না, পায়ে খুব ব্যথা করতেছে। তো আজকে চিন্তা ভাবনা করছি যে এখানে থেকে যাব। তো বাজারের ভিতরে ঘুরতেছিলাম, ঘুরতে ঘুরতে এখানে বাজারে দেখলাম অনেক কিছু, তো আপনাদেরকেও দেখাই। এটা হচ্ছে mithamain বাজার। চলো ওইদিকে আছে ভাই।
mithamain বাজারের ভিতরে আমরা খুব ভালো মানের মাছ দিয়ে খেলাম, নিকলি হাওরের মাছ খুব ভালো লেগেছে। আর এখানকার যে ভাতটা ছিল সেটা দেশি চাউলের ভাত ছিল, অনেক ভালো লেগেছে।
মিঠামইনে আসার পর অতিরিক্ত ক্লান্ত হয়ে যাওয়ার কারণে আমরা শেষ পর্যায়ে আমরা একটা রুম নিলাম। সো আজকের রাতটা এখানেই থাকবো, কালকে আবার ব্যাক করব। এটা আমাদের রুম, এখানে রাখা আছে। ফ্রেশ ট্রেশ হয়ে এখন একটু বিশ্রাম নিচ্ছি, আবার বিকেলবেলা ঘুরতে বেরোবো। আমরা ছোট একটা রুম নিছি, আপনাদেরকে তো দেখালাম রুমটা। সো রুমের যে ছাদে তিনতলায় এখন আসলাম, মানে অনেক সুন্দর, চারদিকেই পানি, মাঝে মাঝে দেখা যায় শুধু বিল্ডিং, বাড়িঘর, আপনারা দেখতে পারতেছেন। এইদিকে মিঠামইনে আছি। মিঠামইনে সবচেয়ে সুন্দর জায়গা মনে হয় এইটাই। এই ছাদ থেকেই দেখলে মনে হয় সব সুন্দর দেখা যায়, অনেক সুন্দর। এদিকে একটা ব্রিজ করতেছে মনে হয়, এটা নদী কিনা আমি সঠিক জানি না, আমার মনে হয় এটা নদী হইতে পারে। আর ওগুলা মনে হয় ওই নদীর ওই দিকটা, ওইগুলা মনে হয় হাওর, যাতে পানি হয় আবার মনে হয় শুকায় যায়, এরকমটা হইতে পারে। সো আসলে আমরা অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, এই জন্য আমাদের আজকে রুমটা নেওয়া। আমরা অষ্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম mithamain থেকে, তো অষ্টগ্রাম যাওয়া হয় নাই। এখন আমরা আপনাদেরকে বললে আপনারা চিনবেন আমরা যে জায়গায় এখন আছি, এটা হচ্ছে একটা ফেরিঘাট। আর এলেক সবুজের বাড়ি বলে এটা পরিচিত বেশি, পরিচিতি বেশি পেয়েছে। ওই যে ওইখানে হচ্ছে এলেক সবুজের বাড়ি, ওই যে নারিকেল গাছটা দেখতে পারতেছেন, ওইটাই এলেক সবুজের বাড়ি। আর আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, বসে আছি আর কি, এই যে আমাদের সাইকেল এখানে। তো এখান থেকে যখন নৌকা আসবে আমরা তখন এই নৌকা দিয়ে বাজিতপুর চলে যাব, বাজিতপুর থেকে সেখান থেকে আমরা বাসায় ব্যাক করবো আবার। আমার ভাইয়া বসে আছে এখানে, আমাদের সাইকেল।
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু সে বসে এই ভিডিওটা বানিয়েছে, দেখতে পাচ্ছেন। এটাই কিন্তু সেই জায়গাটা।
আমরা এখন যে বাজারটাতে আছি এই বাজারটার নাম নাকি কাস্তল বাজার। হ্যাঁ, এটাই। আসলে আমি নামটা জানতাম না, এখন জিজ্ঞেস করার পর তারা বলল কাস্তল বাজার এটা। আমরা তো অনেক জায়গায় ঘুরলাম, অনেক জায়গা দেখালাম আপনাদেরকে। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের অনেক পছন্দ হয়েছে। আপনারা সবাই আমাদের ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, বাই বাই।